I have a YouTube channel. The name of my channel is Journey with Hasan. It is my passion to travel, and I would like to share my experience with you. Please subscribe to my channel. My channel covers a variety of topics, including travel, nature, and education, where you can see things through my eyes. You can see the places I go to and how interesting they are. You can see the places without going there. As a professor, I will also advise students to help them. They can get help on how to build their future with my experience. I have a YouTube channel. The name of my channel is Journey with Hasan. It's my passion to travel, and I would like
আসসালামু আলাইকুম। আমি হাসান আহমেদ বলছি টরন্টো কানাডা থেকে, অ্যাকচুয়ালি নর্থ ইয়র্ক টরন্টো। এটি একটি পোশ এরিয়া। আমি এখানেই এক বাড়িতে আসছি, আমার মামা শ্বশুরের বাড়িতে। এটা তার বাড়ি নর্থ ইয়র্কে। তো আপনাদের দেখাবো এই নর্থ ইয়র্কের মোস্ট এক্সপেন্সিভ বাড়িগুলো। যে এই পুরো ভিডিও এপিসোডটি হলো এই নর্থ ইয়র্ক এবং এটা আর মানে নর্থ ইয়র্ক নেইবারের অন্য অংশের আরও এক্সপেন্সিভ বাড়িগুলো। সো অন্য কিছু আর দেখাবো না। সো দেখতে থাকুন ভিডিওটি না টেনে প্রতিটি বাড়ি দেখেন, আপনাদের ভালো লাগবে। সো দেখতে থাকুন। দেখাবো টরন্টোর সবচেয়ে একটা পোশ এরিয়া নর্থ ইয়র্ক, তারপরে এটাকে কি বলে ব্রাইডাল প্যাথ। এই যে বাড়িটা দেখতেছেন, এই যে এটা হলো আমাদের বাংলাদেশ এম্বাসি অ্যাম্বাসেডর থাকেন। অনেক বড় বাড়ি, দেখেন অবস্থা। এত বড় বাড়ি কেন দরকার তাও আমি জানি না। এই যে দেখেন এটা অনেক বড়, বাট যাই হোক, ওকে। সো এই যে দেখেন প্রতিটা বাড়ির অবস্থা দেখেন, মানে সো এক একটা বাড়ির দাম পাঁচ দশ পনেরো মিলিয়ন ডলার। এগুলো একটু সাইজের ছোট, বাট আরো বড় বড় বাড়ি আছে, আমরা দেখাবো। এই যে দেখেন এটা এটা নর্থ ইয়র্ক না?
North York.
North York, আমরা এখন নর্থ ইয়র্কে আছি। আর ব্রাইডাল প্যাথ আর সামনে নেইবারহুডে, ব্রাইডাল প্যাথ নেইবারহুড, ওখানকার বাড়িগুলো আরো বড় বড়। সো এই যে দেখেন, সো এটা টরন্টোর মধ্যেই, টরন্টোর যেটা আমার কাছে মনে হচ্ছে যে এটা ঠিক ব্রাইডাল প্যাথের বাড়িগুলো, এনিয়ে আপনারা সামনে দেখতে পারবেন। এটা ঠিক আমেরিকার বেভারলি হিলসের বাড়ির মতন বেসিক্যালি। আমি আমার কাছে, আমি বেভারলি হিলসের বাড়িতেও গেছি, আমার কাছে খুব একটা পার্থক্য মনে হয় নাই, মনে হচ্ছে যে আমি বেভারলি হিলসে আছি। এই যে দেখেন বড় বড় বাড়ি সব। সো এই যে দেখেন বাড়ি, এগুলো কি অনেকে হয়তো জানি না বেগমপাড়া হিসাবে কেউ বলেন কিনা। বেগমপাড়া বলতে কোনো অস্তিত্ব নেই, এগুলো একটা মিথ। বেগমপাড়া ইন্ডিয়ার একটা মুভির থেকে এই গল্পটা আসছে, কিন্তু টাকা চুরি করে বাড়ি করা সেটা বেগমপাড়া আসতে হবে কেন? সেটা তো যে কোনো জায়গায় করা যায়। তো এগুলো আসলে বেগমপাড়া বলতে কোনো জিনিস নেই, এটাই আপনাদের বুঝতে হবে যে এই মিডিয়ার যুগে এত মানে ভুয়া নিউজ আমরা পাই যেটার কোনো অর্থ হয় না। হ্যাঁ, আর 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 বেগমপাড়ায় সবাই বাড়ি কিনবে, সব বাংলাদেশের চোররা, বড় বড় চোররা, এবং তাদের জন্য একটার পর একটা বাড়ি রাইখা দেবে। এটা এটা ইলজিক্যাল একটা মানে মানে গল্প। হ্যাঁ, অবশ্যই আছে, তারা অবশ্যই অনেকেই চুরি করে আনছেন definitely, but that's not Begumpara. Anyway, এই যে দেখেন বাড়িগুলো এক একটা সাইজ দেখেন। এই যে এই বাড়িটা দেখেন, ডান দিক থেকে শুরু, বাড়িটার সাইজটা দেখেন। আহ, সামনে পিয়ানো, এটা কি কোনো মিউজিশিয়ানের বাড়ি নাকি কে জানে। এই যে দেখেন, এই যে ভেতরে, তো এই যে দেখেন, এই যে পুরো নেইবারহুডটা কোয়াইট, কোনো লোক নেই, জন নেই, একেবারেই নিরিবিলি। এই যে এই বাড়িটা, মামা এই বাড়িটা কত হইতে পারে মনে করেন? Ten million, more than more than ten million. এটা এক একটা পনেরো বিশ বেডরুমের বাড়ি। আহ এই বাড়িটা বিক্রি হবে যদি কেউ কিনতে চান, তবে টাকা থাকতে হবে এরকম দশ থেকে বারো মিলিয়ন। এই যে দেখেন, তবে আমার কাছে যেটা মনে হয় যে এই জায়গার বাড়িগুলোর দাম একটু বেশি হিসাবে। এই যে দেখেন বাড়ি। সো আগেই বলছি আপনাদের, শুধু আমার এই এপিসোডে আমি দেখাবো টরন্টোর মোস্ট এক্সপেন্সিভ এরিয়াতে যে বাড়িগুলো। তো এই হলো, এই যে আমরা যাচ্ছি স্লোলি, কিন্তু আমি জানি না এত বড় বাড়ি দিয়ে এরাই বা কি করবে। সো
Do you know your heart is empty like the neighborhood of North York and Bridle Path, Toronto, where a million dollar house sits, but no people are inside the house, only emptiness. What will you do with your heart if you do not exchange with me and enjoy nature together? Let's one out from the shell of your idolization and watch the world like I am enjoying at Bridle Path, Toronto. Do you know your heart is empty like the neighborhood of North York and Bridle Path, Toronto, where a million dollar house sits, but no people are inside the house, only emptiness.
আমি যেটা বললাম, আমি বেভারলি হিলসে দেখেছি এরকম বাড়ি, মানে মাইলের পর মাইল আমি বেভারলি হিলসে ড্রাইভ করে দেখছি যে বাড়ি। এই দেখেন বাড়ি, দেখেন অবস্থা। কনস্ট্রাকশনের অনেক গাড়ি, যার জন্য সেসব বাড়িগুলোতে রিনোভেশন চলতেছে। এই যে এই বাড়িটা রিনোভেশন চলতেছে। সো এই যে একটা বাড়ি তৈরি হচ্ছে। This is unbelievable. আমি ড্রাইভ করতেছি, ড্রাইভ থ্রু, কারণ এখানে নাম নেমে তো আর কারো বাড়ির সামনে ছবি তোলা যায় না। তো আমি মানে এই যে দেখেন, এটা ডিজাইনটা সুন্দর না, but it's a huge house. So এই যে দেখেন, এই যে, বাট এখানে তো তিন মাস চার মাস ঠান্ডা। এই একটা বাড়ি, কিন্তু গাছের জন্য বাড়িটা দেখা যাচ্ছে না ভালোভাবে। তো অনেক ফর সেল দেখা যাচ্ছে। দেখেন বাড়িটা, আল্লাহ, এই ডান দিকের বাড়িটা আমার মনে হয় অ্যাটলিস্ট পঁচিশ থেকে তিরিশটা বেডরুম হবে। আহ বাড়ির দামটাও হবে আবার ওইরকমই। দেখেন অবস্থা, এটা গেট, দেখেন অবস্থা। ইচ্ছা কি ঘুরে যাচ্ছেন? একটা বাড়ি ছিল
ফুলগুলো কত সুন্দর
সাজানো গোছানো একেবারেই, মানে ওয়েল, আল্লাহ, হাইড্রেনজিয়ার কি দেখেন ফুলের।
ভিজিয়ে দেখেন কি অবস্থা।
হ্যাঁ, তা আমরা কি ব্রাইডাল প্যাথে যাব এরপরে?
হ্যাঁ,
ওকে, তো পরবর্তী, হ্যাঁ ব্রাইডাল, বাট আরো এক্সপেন্সিভ যে এবং বড় বড় বাড়িগুলো এই ব্রাইডাল পাথ প্যাথ নেইবারহুডে, I mean which is North York.
এটাও ব্রাইডাল পার্ট নেইবারহুড, বাট হইছে
এই যে দেখেন একটা বাড়ি, বাট অত বড় না। No, it's a huge, it's not a small house. Ah, fantastic. দেখেন অবস্থা, বাড়ি কি বানায় রাখছে। এটা কনস্ট্রাকশন চলতেছে, পেছনে কি রেনোভেশন চলতেছে দেখেন, মনে হয় যে ফুলের বাগান, বোটানিক্যাল গার্ডেন। এটাও একটা বাড়ি। এই যে আমরা ব্রাইডাল প্যাথ নেইবারহুডে ঢুকেছি, দেখেন বাড়ি। এটা এই ভিডিওর প্রথম অংশে যে দেখলেন ওর চেয়ে অনেক বড় বাড়ি এখানকার। এক একটা বাড়ির সাইজ দেখেন। এটা জঙ্গলের জন্য দেখানো যাচ্ছে না, বাট এই যে দেখেন ডান দিকে, ওকে, এই যে দেখেন সাইজ, দেখেন অবস্থা। এইটা হলো ব্রাইডাল পার্কের বাড়ি।
লেফট সাইডে কনস্ট্রাকশনের
এখানে পনেরো বিশ তিরিশ মিলিয়ন ডলারের এক একটা বাড়ি, কানাডিয়ান ডলার অফকোর্স। এখানে একটা বাড়ি হচ্ছে নতুন, দেখেন অবস্থা, Unbelievable size of the house. এই যে,
রাত্রের ভিউ আরো সুন্দর ছিল, তাই না? লাইট টাইট জ্বলতেছিল।
হ্যাঁ, আমরা সন্ধ্যাবেলা আসছিলাম, ভিউটা অনেক সুন্দর ছিল। তারপরেও বড় বাড়ি তো বড় বাড়ি।
হুম,
তো এই যে ব্রাইডাল প্যাথ, স্কুল সেফটি। এই যে একটা বাড়ি, ভিতরে দেখেন অবস্থা, গেট দেখেন অবস্থা,
এই বেড়া
এই বাড়িটার অবস্থা দেখেন। তবে আসতেছে না পুরা, বাট যান, এই যে দেখেন, বাট গাছের জন্য মানে it's just like I think this it has fifty bedrooms.
এই বেড়া থামায় না।
পুরা দুর্গ
This is just just a one house. দেখেন, it's just a one house, it's like a white house. এবং এই যে সামনে কি সুন্দর, এই যে এইট হাই, এই আরেকটা বাড়ি দেখেন অবস্থা, it's like a White House আমার কাছে মনে হচ্ছে। Thirty seven. এই যে এইগুলো আবার এক্সট্রিম প্রাইস। এই যে দেখেন একটার পর একটা, মানে কত একর জমি নিয়ে তা জানি না, বাট দেখেন অবস্থা, মানে inside like how big it is, unbelievable. এই যে এই বাড়িতে আবার
ভিতরে।
ব্যায়াম করার তারা আলাদা। আরে বাবা, এটা একটা বাড়ি সামনে, এই যে এটা একটা সুন্দর বাড়ি, বাড়ির শেষ নেই, কি বলবো। তো এই বাড়িটার অবস্থা দেখেন, দোতলা বাড়ি, মানে এই হলো মেইন গেট, গেটের অবস্থাটা দেখেন, এই যে দেখেন অবস্থা, এই যে মানে আমি গাড়ি ড্রাইভ করতেছি আর হাইড্রেনজা ফুলগুলো কিভাবে সাজিয়ে রাখছে। সো এই যে দেখেন, এই আর একটা বাড়ি, একটার পর একটা। এটা তত বড় না, এটা বাড়ি, তারপরেও সুন্দর ডিজাইনের বাড়ি, মাল্টি মিলিয়ন ডলারের বাড়ি। সো এদের বাড়ি দেখতে দেখতে আমার ঠান্ডা লেগে গেছে। সো আমরা জাস্ট এরিয়ার মধ্যে এই বাড়িটা ভেঙে নতুন বাড়ি হবে লুক লাইক, কারণ বুলডোজার আছে। ওই যে এই যে দেখেন আর একটা বাড়ি। ও জানি না এইসব বাড়িতে কোনো লোক দেখতেছি না, অথচ বিশ পঁচিশ বেডরুমের বাড়ি। এই যে নেইবারহুডটার অবস্থাটা দেখেন। এই যে আর একটা বাড়ি, কোনটা বলবো বাড়ির, মানে ওয়ান আফটার অ্যানাদার। এটা একটা ইন্ডিভিজুয়াল হাউস, নাম্বার ফিফটিন। অবস্থাটা দেখছেন, it's just like another White House. This is one. এটা আমার খুব ফেভারিট ডিজাইনটা।
লেফটে আর একটা দেখা নিয়েছে।
এই যে দেখেন লেফটে আর একটা বাড়ি। অ্যাকচুয়ালি লেফটের বাড়িগুলো আমি ভালোভাবে দেখাইতে পারতেছি না, আমি গাড়ির ডান দিকে আপনাদের, তাই আমি ডান দিকের বাড়িগুলোই দেখাই। আপনি ডান দিকে যে বাড়িটা দেখবেন মনে করবেন লেফটে ঠিক একই রকমের আর একটা বাড়ি আছে। এই এই যেমন ধরেন এই বাড়িটা দেখেন, একটার পর একটা, একটার পর একটা। সো হ্যাঁ, বাড়ি এরকম বাড়ি কিনতে না পারি, অ্যাটলিস্ট তো দেখতে সৌন্দর্য, চোখের সৌন্দর্য। সো চোখে চোখের তৃপ্তিটা যে দিতে পারছি আমি আল্লাহর কাছে তাই শুক্রিয়া।
চোখের তৃপ্তি।
সো
সবাই তো সবকিছু হয় না, তাই না?
হ্যাঁ বাবা ঠিক বলছেন। আর আর আমার যে হবে না এমনও কোনো কথা নাই, তো
কথা নাই, হ্যাঁ।
এই বাম বাম
হতেও পারে। এই যে দেখেন হাইড্রেনজা ফুলগুলো,
বাম পাশে বাইরে বাম পাশে।
যে ডাইন
তবে আমার ভেতরে বাড়িটা নাই, আমার বাসার সামনে হাইড্রেনজা ফুল গাছ লাগাইছি।
গেট, গেট দেখেন, গেট দেখেন বাড়ির।
Look at the the gate of the house. Look, look, this is just this is just unbelievable. কি বলবো, মানে ভাষা নাই, সোজা কথা।
এটা কিন্তু এটা বিশ মিলিয়ন লাগবে।
তো আপনারা যারা টরন্টোতে আসবেন আমেরিকার থেকে বেড়াতে, আমার অনুরোধ আপনারা এই নর্থ ইয়র্ক এবং ব্রাইডাল প্যাথ
ক্যামেরা এই জায়গা লাগাই রাখছে।
Left side.
ওই দেখেন বাম সাইডের এই যে
নেইবারহুডে আপনারা আসবেন। দেখেন একটা বাড়ি, মনে হলো যে ক্যাসেল, হ্যাঁ মানে কি বলবো এবার এটা দেখেন। সো এরই জানি না, কালকের রাত্রে আমরা এসে এই এত বড় বড় বাড়ি দেখে নিজের মাথা ব্যথা হয়ে গেছিল, এবং কালকে মাথা ব্যথা আর আজকে হয়েছে নাক বন্ধ হয়ে গেছে এদের বাড়ি দেখে। দেখেন একটা বাড়ি, হ্যাঁ সিকিউরিটি সবকিছু, মানে it's just.
Six park
হ্যাঁ যান, কারণ আবার থামাইলে বলবে তুমি থামাইছো কেন।
অবস্থা।
সো খারাপ না।
Wow, look at this house.
This house দেখেন অবস্থা তৈরি করতেছে, দিস কি বলবো। তো আপনারা আসবেন, চোখের শান্তির জন্য আসবেন। তো আমার ভিডিও যারা দেখবেন, অনেকেই মাল্টি মিলিয়নিয়ার, তারা যদি দেখেন এখানে এসে এই বাড়ির ডিজাইন চুরি করে নিজে একটা করতে পারেন, অথবা এখানে একটা কিনতে পারেন। হ্যাঁ, আমি সাউথ বিচের South Beach real এস্টেটের নাম্বারটা দিয়ে দেবো, সো আপনারা কল করে আপনাদের পছন্দ মতন বাড়ি কিনবেন। না, আমাকে কোনো কমিশন দিচ্ছে না তারা, আমার চোখের শান্তির জন্য, আপনাদের চোখের শান্তির জন্য আমি আপনাদের বলতেছি। এই যে সামনে একটা বাড়ি দেখেন, আমি সামটাইমস আমার কাছে মনে হয় যে এক্সেসিভ লাইফ, লাইক এত বড় বাড়ি কি দরকার আছে একটা মানুষের জীবনে? হ্যাঁ হ্যাঁ বলবেন আপনার নেই তো তাই আপনি বলেন, হ্যাঁ এটাও ঠিক, কিন্তু তবে গান লিখে যাচ্ছি, একটা দুইটা গান হিট হয়ে গেলে কোনো একদিন আপনাদের সবাইকে, বাড়িটা দেখেন অবস্থা, এরকম একটা বাড়ি কিনবো, আপনাদের সবাই আমার যারা ইউটিউবের সাবস্ক্রাইবার তাদের আমি ইনভাইট করব।
অ্যান্সারও দিয়ে যাচ্ছেন, কোশ্চেনও করছেন।
হ্যাঁ, যা শুনছে সত্যি যেটা বলতেছি, যে যদি কখনো আমার লেখা গান দু একটা হিট হয়ে যায় আমেরিকাতে, আমি এখন ইংরেজি গান লেখা শুরু করছি, দেখা যাক কি হয়। হ্যাঁ, এই যে সো প্রত্যেককে আমার বাড়িতে দাওয়াত দেবো। Hope is everything, right? এই যে আমরা তো দেখেন অবস্থা, আমার আমার কাছে একদম মনে হচ্ছে এখন বেভারলি হিলসের বেভারলি হিলসের গাছগুলো ডিফারেন্ট অফকোর্স, ওখানকার গাছ দেখলেই বুঝবে যে এটা বেভারলি হিলস। বিশাল বিশাল ঝাউ গাছ বাড়ির সামনে, বিশ পঁচিশ তলা বিল্ডিং এর মতন লম্বা ঝাউ গাছ। এখানকার গাছ ঠান্ডা এরিয়া, যার জন্য এই গাছের ক্যারেক্টারিস্টিকটা একটু ডিফারেন্ট, যেমন পাইন ট্রি অধ্যুষিত এই এই জায়গার বাড়িগুলো। আমরা নেইবারহুড থেকে বেরিয়ে যাচ্ছি। আমি এখনো সেই এক্সপেন্সিভ নেইবারহুডে আছি, নর্থ ইয়র্ক। এই যে দেখেন বাড়ি একটা। সো আমার আমার বড় বাড়ি দেখতে খুব ভাল লাগে, যার জন্য আমি আপনাদের সাথে এই কানাডার বড়লোকদের বাড়ির এরিয়া থেকে এই ছবিগুলো তুলতেছি। যদি আপনারা এইসব বাড়ি দেখতে চান ড্রাইভ করে, আপনি জিপিএস এ নর্থ ইয়র্ক, তারপরে ব্রাইডাল প্যাথ দিলেই চলে আসবে। আর এখানে এলেই দেখতে পারবেন যে বাড়ির সাইজ এক একটা, দেখেন এক একটা বাড়ির সাইজ, যেটা আনবিলিভেবল আসলে। সো আমি একটা কারেকশন করতেছি যে আমি বলছি এখানকার অনেক বড় বড় বাড়িগুলো বিশ পঁচিশ million, that is wrong. Actually hundred million dollars পর্যন্ত আছে, fifty sixty million dollars. So বিশ পঁচিশ হয়তো এভারেজ একটা প্রাইস, বাট হান্ড্রেড, আমি শুনলাম যে একটি বাড়ি নাকি hundred and fifty million dollar বিক্রি হয়েছে। সো আপনারা ভুল বুঝবেন না যে আমি যখন বলি বিশ পঁচিশ million, that's not the highest price.
এই যে দেখেন বাড়িটা খুব সুন্দর, জাপানিজ মেপল, দুটো লাল জাপানিজ মেপল। বাহ বাহ, ওরে বাড়িটার দেখেন অবস্থা। এটা একটা রেসিডেন্সিয়াল হাউস, আনবিলিভেবল। সো এই যে আর একটা, একটার পর একটা এক্সপেন্সিভ হাউস, পোশ এরিয়া যেটাকে বলে। এই বাড়িটা compare to others are really small. So দেখেন সব ইটের বাড়ি। I like it. So দেখেন এখানেও অনেক সুন্দর সুন্দর বাড়ি নেইবারহুডে। আমরা এখনো এই নর্থ ইয়র্কে আছি। সুন্দর সুন্দর বাড়ি। সো বাদিকে কিছু সুন্দর বাড়ি। বাদিকের বাড়িগুলো বড় বড়, ডান দিকেও খারাপ না। এই যে অনেক, বাবা দেখেন কি বিরাট বাড়ি বাবা। এই যে দেখেন বাড়ি, আমি আমরা এখনো, আরে বাবা এটা তো ক্যাসেলের মতন হয়েছে। সো দেখেন আগেই বলেছি যে আজকে আপনাদের দেখাবো সব মোস্ট এক্সপেন্সিভ বাড়ি। বেশি বড় বাড়ি আমারও ওইভাবে পছন্দ না, বাট
এইসব পরে দশ বারোটা বেডরুম আছে মাস্ট।
হ্যাঁ লাইক বাট দেখতে ভাল লাগে। আর জানি না এইসব বাড়ির দশ বারো পনেরো বিশ বেডরুম কিন্তু কাউরেই খুঁজে পাইনি সামনে আছে যে তারা, দেখা গেল তাদের এরকম আরো অনেক বাড়ি আছে। তো এই তো এই যে বাড়িগুলো সব ইটের বাড়ি। এই দেখেন এটি একটা সব ইটের বাড়ি। আবার এটি ভাল লাগছে এই জায়গার সব বাড়িগুলো দেখেন কি সব ইটের বাড়ি। আহ কি চমৎকার বাড়ি বাবা। এই যে দেখেন বে ভিউ অ্যাভিনিউতে এগুলো নর্থ ইয়র্ক। সো এই তো বাহ, এটা লাইক এই যে আমার আমার শ্বশুর, সেও এই একই এরিয়াতে থাকে নর্থ ইয়র্কে। সেই আমাকে ঘুরে দেখাচ্ছে পুরো এক্সপেন্সিভ বাড়িগুলো। দেখেন বাবা, না ভালো লাগলো আর একজনের মাল্টি মিলিয়ন ডলার বাড়ি দেখা ভালোই লাগলো। কিন্তু কত সন্ধ্যায় দেখে ঠান্ডা লাগছে, I mean মাথা ব্যথা হয়েছে। আর আজকে দেখে নাক ভারী হয়ে গেছে, বুঝলাম না কেন, ইন্টারনাল রিয়াকশন হয়ে গেল নাকি।
না, আমার কোনো দুঃখ নেই, আমার নেই কেন, আমার যা আছে তাতেই I am happy.
এটা গলফ ক্লাব, এই জায়গায় গলফ খেলে পিছনে।
Golf course আছে। ওকে, সো এই যে এটা ওই মিলিয়ন ডলারেরই, কিন্তু জাস্ট রেঞ্জ একটু কম আর কি প্রাইসে। শেষ করে হ্যাঁ, এই তো বাড়ি। আমি এখনো ওই নেইবারহুডেই আছি আপনাদের বাড়ি দেখানোর জন্য। তবে কানাডায় মানুষ অনেক লিবারেল মেন্টালিটি। এখানে আমেরিকার কোনো এত ভালো নেইবারহুডের ছবি তুললে কেউ না কেউ প্রশ্ন করতো যে তোমরা ছবি তুলতেছো কেন, কিন্তু এখানে এত লোক দেখলাম রাস্তায় বা বাড়ির সামনে, তারা হা হয়ে তাকায় আছে, এই দেখেন বাড়িটা। কিন্তু কেউ আমাকে প্রশ্ন করেনি কোনো যে কেন আমি ভিডিও করতেছি। আমি ভিডিও করতেই পারি। তো যাই হোক, আমি ভিডিওটি এখানেই শেষ করব।
বেরিয়ে যায়।
আপনারা সে পর্যন্ত ভালো থাকবেন এবং অ্যাগেইন আমি আবারও বলছি, আমার channel Journey with Hasan subscribe করুন। Thank you, খুদা হাফেজ।
Do you know your heart is empty like the neighborhood of North York and Bridle Path, Toronto, where a million dollar house sits, but no people are inside the house, only emptiness. What will you do with your heart if you do not exchange with me and enjoy nature together? Let's run out from the shell of your idolization and watch the world like I am enjoying at Bridle Path, Toronto.